নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি তারাপীঠে। tarapith মায়ের মূল মন্দির থেকে একটু এগিয়ে চলে এসেছি। এখানে একটা তিন মাথা মোড় রয়েছে। এই মোড়ের খুব কাছেই আজকে আপনাদের একটা মিষ্টির দোকান দেখাবো, যেখানে কিন্তু একদম বড় বড় সাইজের ল্যাংচা বিক্রি হচ্ছে। দেখুন, এটা একটা মিডিয়াম রয়েছে, এই ল্যাংচাটা একদম ছোট রয়েছে, আর এটা তো মনে হচ্ছে একদম পৃথিবী বিখ্যাত একদম বড় সাইজের ল্যাংচা আর কি। তো যারা ল্যাংচা প্রেমী রয়েছেন, যারা মিষ্টি ভালোবাসেন, তারা এখান থেকে মিষ্টি কেনাকাটি করতে পারবেন। শিবম সেন সুইটস, tarapith তিন মাথা। দাদা, এই যে বড় ল্যাংচাটা দেখতে পাচ্ছি, এটার দাম কীরকম কি রয়েছে মোটামুটি?
60 টাকা।
60 টাকা পিস। আর মিডিয়ামটা
মিডিয়ামটা 12 টাকা,
12 টাকা, আর তার থেকে ছোটোটা?
তারপরে 6 টাকা।
তো বন্ধুরা, বিভিন্ন দামের ল্যাংচা রয়েছে। আর এই মুহূর্তে সকালবেলায় এখন গরম গরম জিলাপি ভাজার কাজ চলছে, একদম রসে চুবিয়ে দেওয়া হলো আর কি। আর ল্যাংচাগুলো তো সত্যি ভীষণ বিখ্যাত ল্যাংচা আর কি।